নমস্কার বন্ধুরা, নিম্নচাপের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত। আজ এই মুহূর্তে নিম্নচাপে অনেকটাই পরিবর্তন ঘটেছে। নিম্নচাপ আগের থেকে কিন্তু শক্তি বাড়িয়ে তুলেছে, গতি উঠেছে ঝড়ের একানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়। গত কয়েকদিনের তুলনায় কিন্তু আমরা আজ ব্যাপক শক্তিশালী হতে দেখতে পাচ্ছি নিম্নচাপটিকে, অর্থাৎ একানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা হইতে পারে উপকূলের বিভিন্ন জেলায়। একই সঙ্গে আমরা বায়ুমোড যদি দেখি তাহলে কত গতি থাকবে সেটা একবার দেখি আমরা। বায়ুমোড বলছে চুয়াত্তর থেকে পঁচাত্তর কিলোমিটারের কাছাকাছি কিন্তু এই যে নিম্নচাপের যে ঝড়ো হাওয়া সেটা কিন্তু বইতে পারে বিভিন্ন জায়গায়। অর্থাৎ গতকাল আমরা দেখেছিলাম ষাট পঁয়ষট্টি ছিল, কিন্তু এখন বর্তমানে আবহাওয়ার যে ঝাপটা মোড আছে তাতে বলছে একাত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় উঠে গেছে। অর্থাৎ নিম্নচাপ আগের থেকে অনেকটাই ঘূর্ণিঝড়ের মতন কিন্তু শক্তি বাড়িয়ে তুলেছে। তারই সঙ্গে এর প্রভাবে আমরা সরাসরি দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, যেমন দক্ষিণবঙ্গের পুরুলিয়া, দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, দীঘা, কন্টাই, গঙ্গাসাগর, সিউড়ি সমেত আসানসোল, রঘুনাথপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, রামপুরহাট, জঙ্গিপুর, ডোমকল, করিমপুর, এছাড়া উত্তরবঙ্গেরও বিভিন্ন জায়গা মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং কোচবিহার, আলিপুরদুয়ারের দিকেও ব্যাপক কিন্তু নিম্নচাপের প্রভাব আমরা পড়তে দেখতে পারছি। আর বর্তমানে এখন তো নিম্নচাপের ঝড়ের ঝাপটা চলছে বিভিন্ন জায়গায় জায়গায়, যার প্রভাব সরাসরি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অনেকটাই দেখতে পাচ্ছি। যেমন কলকাতার দিকে যদি আমরা দেখি বর্তমানে কেমন দমকা ঝড়ো হাওয়া চলছে, কলকাতায় কখনো কখনো কিন্তু আমরা চুয়াল্লিশ কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। তারই সঙ্গে মুর্শিদাবাদ এবং তার আশেপাশে এবং বীরভূমের দিকে আটান্ন কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড়ো হাওয়া কখনো কখনো বইছে। একই সঙ্গে দুর্গাপুর দিকটাতেও আমরা পঞ্চাশ কিলোমিটারের কাছাকাছি দেখতে পাচ্ছি, পুরুলিয়ার দিকে সাতচল্লিশ, বাঁকুড়ার দিকে আমরা সাতচল্লিশ এবং বর্ধমানের দিকে কিন্তু আমরা পঞ্চাশ এবং নদিয়া ডিস্ট্রিক্টের দিকটাও আমরা দেখতে পাচ্ছি একান্ন। আর এদিকে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি নিয়েও আটচল্লিশ উনপঞ্চাশ কিন্তু প্রতি ঘন্টায় আমরা দমকা ঝড়ের ঝাপটা লক্ষ্য করতে পারছি। এই প্রভাব কিন্তু বাংলাদেশের উপকূলে সবথেকে ভয়ঙ্কর হচ্ছে, কারণ এখানে কিন্তু একানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় দমকা ঝড় হাওয়া বইছে, আগের থেকে অনেকটাই শক্তি কিন্তু বাড়িয়ে নিয়েছে এই নিম্নচাপ। এবার আমরা সরাসরি দেখে নেব যে এই যে ঝড়ের ঝাপটার প্রভাব এটা পশ্চিমবঙ্গে কতক্ষণ অবধি থাকবে এবং বাংলাদেশে কতক্ষণ অবধি থাকবে। মোটামুটি আজ রাত্রিবেলার পর থেকে কিন্তু এই যে ঝড়ের ঝাপটা সেটা কিন্তু অনেকটাই কমবে, আর উপকূলে সবথেকে বেশি প্রভাব থাকবে, যার জন্য মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্যে সতর্কতা এখনও বজিয়ে থাকবে। আগামীকাল তিরিশ তারিখেও সতর্কতা থাকছে দেখুন এখানে, এবং আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড়ের ঝাপটা কমে যাবে গিয়ে, অর্থাৎ ঝড়ো হাওয়া কমবে এবং একত্রিশ তারিখ পর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরোপুরিভাবে ঝড়ো হাওয়া কমে যাবে গিয়ে। কিন্তু আমরা এবার যদি স্পষ্ট আপনাদেরকে এটা তো দেখলাম, একবার আমরা চলে যাব সরাসরি লাস্টের ডেটে, যেহেতু দশ দিনের আপডেট আমরা পরিবেশন করি, তো লাস্টের ডেটে যদি আমরা দেখি তাতে কিন্তু লাস্টের ডেটে আপাতত আর কোনো কিছু প্রভাব বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি না, তবে আবারও জলীয় বাষ্প ঢুকছে। দেখা যাক পরবর্তীকালে এখানে আরও কোনো নতুন ঘূর্ণাবর্ত তৈরি হয় কিনা। যদি হয় সবার প্রথম কিন্তু আমরাই নিয়ে আসার চেষ্টা করবো, আপনাদের কাছে প্রোভাইড করার চেষ্টা করবো। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সেই আপডেটগুলো পাওয়ার জন্য। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে, যেটা আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করছিলেন যে কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে এবং আজ সারাদিন কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে। তার জন্য আপনাদেরকে বলে দিই, দেখুন নিম্নচাপের যে সর্বোচ্চ বৃষ্টি সেটা কিন্তু বর্তমানে এখন রয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা, তাও আবার কখনো হচ্ছে কখনো হচ্ছে না, এমনটা কিন্তু বুঝিয়ে রয়েছে। তবে মেঘাচ্ছন্ন আকাশ কিন্তু সর্বত্রই দেখা যাচ্ছে। দেখুন এখানে বাঁকুড়া, রতনপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, একই সঙ্গে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, বনগাঁ, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, হাবড়া, নাগরখাড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, তাকি, হিঙ্গলগঞ্জ, যে জায়গাগুলোর আমরা নাম বললাম এই জায়গাগুলিতে কিন্তু হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কখনো কখনো হচ্ছে এবং কখনো কখনো হচ্ছে না, এমনটাই বুঝিয়ে রয়েছে। তারই সঙ্গে সঙ্গে গোসাবা, হলদিবাড়ি, নামখানাতেও, জয়নগর সাইডেও সেম পরিস্থিতি। পূর্ব মেদিনীপুর এখানে দীঘা, মন্দারমণি, বাতাগং, মোহনপুর এগরা সাইডেও কিন্তু সেম পরিস্থিতিটাই আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে সঙ্গে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, শালবনী, বিনপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এবং গুসকরা, বর্ধমান সাইডেও সে পরিস্থিতি রয়েছে। কিন্তু বাংলাদেশের ঢাকা এবং মাদারীপুর, ফরিদপুর, মেহেরপুর, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, লালমোহন, কলাপাড়া এদিকগুলোতে কিন্তু ভয়াবহ ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। যদি আপনাদেরকে মিলিমিটারটা মাপাই তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন তেতাল্লিশ মিলিমিটারের ওপরে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তবে বৃষ্টি যে এইটুকখানি থাকবে এমনটি নয়। দেখুন উত্তরবঙ্গেও আজ এই মুহূর্তে হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাচ্ছে, অসমের দিকটাতেও হালকা ঝিরিঝিরি এবং মেঘালয় দিকটাতেও হালকা রয়েছে। ত্রিপুরার দিকে শুধু বৃষ্টির পরিমাণ ভারী রয়েছে, আর বাদবাকি অন্যান্য রাজ্যগুলিতেও বৃষ্টির পরিমাণ অনেকটাই রয়েছে। চিটাগং, মহেশখালীর দিকে অনেকটা রয়েছে। কিন্তু আমরা যদি এগিয়ে যাই, অর্থাৎ বিকেলের দিকে যাই, তাতে কিন্তু বিকেলের দিকে বৃষ্টির পরিমাণ দেখুন দক্ষিণবঙ্গে বাড়বে। বিশেষ করে নদিয়া ডিস্ট্রিক্টে যেমন আমরা এখানে পাতুলি, কাটোয়া, দেবগ্রাম, পূর্ব বর্ধমান এবং নদিয়া ডিস্ট্রিক্টে যেমন মন্তেশ্বর, ভাতার হয়ে নওদা, করিমপুর এদিকগুলোতে বৃষ্টির পরিমাণ ভারী থেকে অতি ভারী হয়ে যাবে। দেখুন আঠেরো এবং কুড়ি মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টি রয়েছে, বর্ডার লাগোয়া অংশগুলিতে পঁচিশ মিলিমিটারের অবধি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে দুর্গাপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, খড়গপুর এখানে হালকা হালকা বৃষ্টি চলবে। সিউড়ি যেমন বীরভূম ডিস্ট্রিক্টের নলহাটি, রামপুরহাট, চিত্তরঞ্জন, আসানসোল হয়ে ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, বোলপুর, গুসকরা এবং আরও অন্যান্য জায়গাগুলিতে হালকা হালকা বৃষ্টি চলবে। আর শক্তিশালী প্রভাবটা কিন্তু আস্তে আস্তে করে মালদার দিক হয়ে দেখতে পাচ্ছেন, মালদার দিকেও আমরা এবং দক্ষিণ দিনাজপুর সাইডটাতেও আমরা মোটামুটি বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে ময়মনসিংহ, সিলেট, রংপুর দিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি লক্ষ্য করতে পারছি। এবার আমরা এটা চলে যাব স্পষ্টভাবে উনত্রিশ তারিখ গভীর রাত্রির দিকে। দেখুন রাত্রের দিকে আমরা যত যাচ্ছি তত কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পাচ্ছি। বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম এবং বহরমপুরের দিকগুলোতে যেমন ডোমকল, করিমপুর, এই দিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। আঠাশ মিলিমিটারের ওপরে আমরা কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। এই জায়গাগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হবে। একই সঙ্গে দক্ষিণ মালদা দক্ষিণ ভাগ এবং মুর্শিদাবাদের উত্তর ভাগ হয়ে যেখানে আমরা দেখতে পাচ্ছি মুরারাই, এখানে ধুলিয়ান, ফারাক্কার আশেপাশে কিছু কিছু জায়গায় কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সতেরো মিলিমিটারের ওপর বৃষ্টি রয়েছে। তার সঙ্গে বীরভূম যেমন সিউড়ি, রামপুরহাট, বোলপুর, গুসকরা, বর্ধমান, আরামবাগে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে এবং উপকূলেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। চিটাগং, মহেশখালী, ময়মনসিংহ, সিলেট এবং ত্রিপুরার ওপরে এইদিকে কিন্তু বৃষ্টির পরিমাণ ব্যাপকভাবে বাড়বে। এক কথায় বলতে গেলে অতি ভারী বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। তারপর আমরা একটু এগিয়ে যাব। এগিয়ে যেতে যেতে রাত্রেবেলায় দেখতে পাবো কলকাতার দিকেও বৃষ্টি বাড়বে। কলকাতার যেমন দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি নিয়ে যেমন উলুবেড়িয়া, বজবজ, বাগনান, আমতা, খানাকুল, জঙ্গলপাড়া, পানিহাটি, ব্যারাকপুর, দাসঘরা, পান্ডুয়া, মেমারি এবং শান্তিপুর, রানাঘাট, চাকদা, নাগরখাড়া, স্বরূপনগর, নিউ টাউন সমেত রানাঘাট, বনগাঁ, চা কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, মুড়াগাছা, পাতুলি, কাটোয়া এবং দেবগ্রাম সাইডগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি থাকবে এবং এই বৃষ্টি কিন্তু ব্যাপক পরিস্থিতি তৈরি করবে উত্তরবঙ্গেও, যেমন বালুরঘাট, গঙ্গারামপুর, পাতিরামপুর, কুমারগঞ্জ সমেত দৌলতপুর, হাবিবপুর, গাজল এদিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি থাকবে। তারই সঙ্গে সঙ্গে পত্নীতলা, আখেলপুর, আদমদিঘি, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ এবং রংপুর, চারাজিপুর, ময়মনসিংহ, সিরিজবাড়ি আর এদিকে অসম এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও ব্যাপক প্রভাব কিন্তু আমরা সরাসরি দেখতে পাচ্ছি এই নিম্নচাপের প্রভাবে থাকবে। মেঘালয়ে তো ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি রয়েছে। মেঘালয় সাইডে প্রায় প্রায় আমরা চল্লিশ মিলিমিটারের ওপরে কোথাও কোথাও বৃষ্টি দেখতে পাচ্ছি এবং শিলংয়ের দিকটাতেও প্রায় বিয়াল্লিশ মিলিমিটার কিন্তু বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং আরও অন্যান্য ত্রিপুরার দিকটাতেও ব্যাপক বৃষ্টি রয়েছে। আর এদিকে বাংলাদেশের উপকূলটা একদম ভাসিয়ে দেবে কলাপাড়া, মির্জাগঞ্জ, পিরোজপুর এই দিকগুলোতে। তো এবার আমরা সরাসরি উনত্রিশ তারিখ থেকে তিরিশ তারিখের দিকে ঢুকবো। তিরিশ তারিখে ভোর রাত্রে কিন্তু উত্তরবঙ্গের প্রত্যেকটি জায়গাতে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি হবে। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে সরাসরি জলপাইগুড়ি, হাল হলদিবাড়ি, ধূপগুড়ি, ফালাকাটা, সোনারপুর, মাথাভাঙা, কোচবিহার, বানেশ্বর, দিনহাটা, তুফানগঞ্জ, তামারহাট, আগমনী এই দিকগুলোতে ব্যাপক বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে শিলিগুড়ি, নকশালবাড়ি, কালিম্পং, কার্শিয়ং, ইসলামপুর, কিষানগঞ্জ, রাজগঞ্জ, মিনাপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, মালদা, ধুলিয়ান এবং জঙ্গিপুর দিকে হালকা হালকা বৃষ্টি থাকবে এবং মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা এখানেও হালকা হালকা বৃষ্টি সে সময় থাকবে। কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে তিরিশ তারিখের রাত ভোরবেলা একদম যদি কন্ডিশন, ভোরবেলা থেকে দুপুরবেলার কন্ডিশনটা দেখি, তাতে দেখুন বৃষ্টি আস্তে আস্তে করে তিরিশ তারিখে তেমন কিন্তু ভয়ঙ্কর বৃষ্টি আমরা সকালবেলা দেখতে পাচ্ছি না যে দক্ষিণবঙ্গে রয়েছে, তবে উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গে আস্তে আস্তে দুপুরের পর থেকে যেমন এখান থেকে দেখুন ওড়িশা হয়ে এবং এখানে পশ্চিমের কিছু জেলা হয়ে দক্ষিণবঙ্গে যেমন খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুরে জামশেদপুর, জাগুদ্দা হয়ে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সরাসরি ডায়মন্ড হারবার, জয়নগর, ঝাড়খালি, কুলপি, হলদিয়া, ময়না, বাজকুল, ভগবানপুর, এগরা, নন্দীগ্রাম এদিকগুলো হয়ে কিন্তু বৃষ্টি ঢুকছে। তারই সঙ্গে সঙ্গে ঢাকা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট, চিটাগং, মহেশখালী এবং আরও অন্যান্য জায়গাগুলিতে ব্যাপক বৃষ্টি হবে। উত্তরবঙ্গে তো ভয়াবহ বৃষ্টি হবে। তারপর আস্তে আস্তে করে আমরা যখন রাত্রেবেলার দিকে ঢুকছি, রাত্রেবেলা কিন্তু দক্ষিণবঙ্গে আস্তে আস্তে করে বৃষ্টি বাড়বে। জামশেদপুর হয়ে পুরুলিয়ার দিকটাতে পুরুলিয়া, বলরামপুর, বাগমুন্ডি, বিড়রা, পাগদা এবং জামশেদপুর, জাগুদ্দা এই দিকগুলো, অর্থাৎ পুরুলিয়া এবং ঝাড়গ্রাম দিকটাতে বৃষ্টি বাড়বে। আস্তে আস্তে করে এটা জামশেদপুরের রোরকেলা হয়ে দেখুন রাঁচি হয়ে অর্থাৎ ঝাড়খণ্ডের সাইডটাতে চলে যাচ্ছে গিয়ে, এবং তিরিশ তারিখে এতটাই বৃষ্টি দেখা যাচ্ছে। একত্রিশ তারিখে যখন আমরা যাচ্ছি, একত্রিশ তারিখ ভোর রাত্রে কিন্তু দক্ষিণবঙ্গের অনেক জায়গাতে বিশেষ করে উপকূল এবং উপকূলের আশেপাশের জেলাগুলিতে ব্যাপক বৃষ্টি রয়েছে। যেমন হলদিবাড়ি, তারপরে হচ্ছে ফ্রেজারগঞ্জ, নামখানা, রায়দিঘি, কুলপি, কুমিরমারি, গোসাবা এই দিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে বারুইপুর, কলকাতা, নিউটাউন, হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, কলকাতা, মাসাদ, সিঙ্গুর, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, হাবড়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা, চাপড়া এই দিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। কোথাও কোথাও অতি ভারীও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে কলাপাড়া, মঠবাড়িয়া, পাথরঘাটা, শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, যশোর, অভয়নগর, কোটচাঁদপুর, দামুদা, মাগুরা, নড়াইল এবং বালিকান্দি দিকে হালকা মাঝারি বৃষ্টি চলবে। তারই সঙ্গে সঙ্গে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেটে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। সিলেটে বালাগঞ্জ, বড়লেখা, চারখাই, তারপর হচ্ছে ছতাকবাজার, জয়ন্তিয়াপুর এই দিকগুলোতে ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। বন্যার পরিস্থিতির মতন বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় হতে পারে, এমনটা কিন্তু আপডেট উঠে আসছে। এরপরে আমরা একটু এগাবো, এগিয়ে যেতে যেতে দেখুন বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে অনেক জায়গাতেও বাড়বে আবারও। যেমন চন্দননগরের দিকটা বৃষ্টি বাড়বে এবং খড়দা, পানিহাটি, ব্যারাকপুর, মাসাদ, সিঙ্গুর, জঙ্গলপাড়া, আমতা এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে হিঙ্গলগঞ্জ, কেয়াতলা, জয়নগর এবং উপকূলের দিকগুলোতেও বাগনান, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। এদিকে পান্ডুয়া, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা দিকটাতেও কিন্তু অনেকটাই বৃষ্টি বাড়বে। তো এবারে আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে গিয়ে সরাসরি দেখব দুপুরবেলা কী হতে পারে। দেখুন মোটামুটি দুপুর, সকাল থেকে দুপুরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর নিয়ে যেমন বালি, বালিচক, পিংলা, বেলি, বালিচক, পিংলা, তারপর হচ্ছে সাবেং, ময়না, তমলুক, মহিষাদল, হলদিয়া, কাঁথি, খেজুরি, কন্টাই, মন্দারমণি, দীঘা হয়ে বাতাগং সমেত মেদিনীপুর, ঝাড়গ্রাম, শালবনী, কাশীপুর, ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, পাবা, আরামবাগ এবং দাসঘরা, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া এদিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে বীরভূমের যেমন সিউড়ি, বোলপুর, লালপুর, কেতুগ্রাম, ইলামবাজার, মল্লারপুর, তারপর হচ্ছে খড়গ্রাম, গোকর্ণ, সাগরদিঘি এবং বহরমপুর, আজিমগঞ্জ দিকটাতেও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বাড়বে। আর এদিকে বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি হবে। তারই সঙ্গে সঙ্গে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, হাটহাজারী, বিলাইছড়ি এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি থাকবে। আর এদিকে ত্রিপুরা দিকটাতেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি থাকবে। তো আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাবো, অর্থাৎ একত্রিশ তারিখ থেকে একত্রিশ তারিখে দেখুন সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু আরও বৃষ্টি বাড়বে। বিশেষ করে পূর্ব মেদিনীপুর সাইডটাতে বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়ছে এবং দক্ষিণ চব্বিশ পরগনা যেমন হলদিয়া, নামখানা, খেজুরি, কন্টাই, মন্দারমণি, মোহনপুর, ভগবানপুর, সাবেং, ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তমলুক, শ্যাম বজবজ এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। মাঝারি থেকে ভারী বৃষ্টি কোথাও কোথাও রয়েছে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিও রয়েছে। বাদবাকি খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, শান্তিপুর, বিষ্ণুপুর, সোনামুখী, পান্ডুয়া এবং কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এদিকগুলোতে কোথাও হালকা বৃষ্টি, কোথাও মাঝারি মানের বৃষ্টি চলবে। তারপর আরেকটু এগাচ্ছি, এগাতে এগাতে দেখুন কলকাতার দিকে বৃষ্টি বাড়ছে, বৃষ্টি বাড়ছে দুর্গাপুর, সিউড়ি, সোনামুখী, গুসকরা, গলসি, পত্রেশ্বর, বেয়ালেত্তর, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া, শালতোড়া, আসানসোল, চিত্তরঞ্জন, নালা, রাজনগর, মুন্সি, মহেশপুর, মল্লারপুর, খড়গ্রাম, খড়গ্রাম, তারপর হচ্ছে গোকর্ণ, সাগরদিঘি, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর সমেত ফারাক্কা, মালদা, হাবিবপুর, আদিনা, গঙ্গারামপুর, বালুরঘাট এদিকগুলোতে। উত্তরবঙ্গ হয়তো সেই সময় একটু বৃষ্টি কমবে, শিলিগুড়ির দিকে একটু কমবে, কিন্তু কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, বরিশাল, চিটাগাং, মহেশখালী এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি থাকবে। আস্তে আস্তে করে বৃষ্টি পুরুলিয়ার দিকেও এগাবে, পুরুলিয়ার দিকেও বৃষ্টি কিছুটা হবে। দেখুন দেখুন পুরুলিয়া পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ব্যাপক বৃষ্টি দেখা যাবে দুপুর রাত্রি নাগাদ। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকগুলিতে অর্থাৎ বৃষ্টির পরিমাণ আগের থেকে কিছুটা বেড়েছে একত্রিশ তারিখটাতে গতকাল। তারপরে ভোরবেলা নাগাদ এক তারিখ এবং তিরিশ তারিখের মধ্যে মিডিল অংশটিতে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি হবে। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, একই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট হয়ে চিটাগাং, মহেশখালী এদিকগুলোতে। এবং ভোর রাত্রি, ভোরবেলা এবং সকালবেলা নাগাদ কিন্তু এক তারিখে দক্ষিণবঙ্গ বৃষ্টি রয়েছে উপকূলের বিভিন্ন জেলা এবং কলকাতা নিয়ে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া, দেখুন দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এক তারিখে কিন্তু আগের থেকে অনেক বৃষ্টি বেড়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এক তারিখে রয়েছে। দেখুন বর্ধমান, বাঁকুড়া, কাটোয়া, তারপর হচ্ছে বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, গুসকরা, বোলপুর এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। আগের থেকে ব্যাপক হারে বৃষ্টি বেড়েছে। আরও বিশ্লেষণ আমরা বিকেলের আপডেটে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো, আরও বিস্তারিত ভালোভাবে জায়গার নাম করে নিখুঁতভাবে আরও কিন্তু জানাবো বিকেলের আপডেটে। তো বিকেলের আপডেটের জন্য বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। এতে গেলো এক তারিখ। দু তারিখে কী হবে? অর্থাৎ সোমবারে মোটামুটি এক তারিখ তো দেখলাম, দু তারিখ গেলে আমরা দেখতে পাচ্ছি দেখুন বন্ধুরা দু তারিখে কিন্তু উপকূলে বাংলাদেশের ভয়াবহ ঝড় বৃষ্টি রয়েছে, বিশেষ করে প্রচণ্ড বৃষ্টি রয়েছে উপকূলের বিভিন্ন জেলায় জেলায়। একটু এগোতে এগোতে দু তারিখ আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণেও বৃষ্টি দেখতে পাচ্ছি, যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, তারপর হচ্ছে মুর্শিদাবাদ এবং বীরভূম নিয়ে অনেকটাই বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি, এবং মালদার দিকে হালকা মাঝারি বৃষ্টি এবং বাংলাদেশেও হালকা মাঝারি বৃষ্টি কোথাও কোথাও রয়েছে। তারপর তিন তারিখের কন্ডিশন দেখবো কী হবে। তিন তারিখে তেমন একটা বৃষ্টি নেই। চার তারিখেও পরিষ্কারই থাকবে দক্ষিণবঙ্গে। পাঁচ তারিখ বৃহস্পতিবার, এই দিনটা আবার কিছুটা বৃষ্টির চান্স রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায়, সেটা রাত্রের আপডেটে ভালোভাবে দেখিয়ে দেবো। এই দেখুন পাঁচ তারিখেও বৃষ্টি রয়েছে। ছ তারিখ শুক্রবার, শুক্রবারে হালকা হালকা ঝিরিঝিরি কয়েক পশলা বৃষ্টি থাকতে পারে এবং সাত তারিখে কিন্তু বৃষ্টি নাও থাকতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পরের আপডেটটি কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধন্যবাদ বন্ধুরা।